এবার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলে আরও মজা, ফিচারের ঝলক দেখে খুশি ব্যবহারকারীরা। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত নতুন নতুন ফিচার আসছে। কোম্পানি ব্যবহারকারীদের সুবিধার্থে অ্যাপটি তৈরি করেছে। নতুন বৈশিষ্ট্যটি স্ট্যাটাস সম্পর্কিত। হোয়াটসঅ্যাপ এমন একটি বৈশিষ্ট্য নিয়ে কাজ করছে যা আপনি যখন একটি স্ট্যাটাস পোস্ট করেন তখন স্বয়ংক্রিয়ভাবে ব্যাকগ্রাউন্ডে একটি গ্রেডিয়েন্ট দেখতে পাবেন। WA বেটা ইনফো এই সময় একটি তথ্য শেয়ার করেছে এবং জানিয়েছে এই বৈশিষ্ট্যটি বর্তমানে বিটা পরীক্ষকদের জন্য এবং এটি অ্যান্ড্রয়েড বিটা সংস্করণ 2.24.15.11-এ পাওয়া যাবে। এই নতুন আপডেটের স্ট্যাটাসে নতুন ইন্টারফেস দেখা যাবে। আপনি এটিতে স্ট্যাটাসে যুক্ত করলে স্ক্রিনটি অন্যরকম দেখাবে। স্থিতি প্রয়োগ করার পরে গ্রেডিয়েন্ট স্ক্রিনে প্রদর্শিত হবে। এছাড়াও স্ট্যাটাসটি মিউট বা রিপোর্ট করার বিকল্পটি স্ক্রিনেই দেওয়া হবে। নতুন স্ট্যাটাস আপডেট ফিচারটি গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। ডাব্লিউ একটি বিষয়ে স্ক্রিনশট শেয়ার করেছে এবং জানিয়েছে আসন্ন ফিচারটি কেমন হবে। এটি দেখা যায় যে যখনই কোনো ব্যবহারকারী স্ট্যাটাসে কোনো ফটো বা ভিডিও রাখেন, ব্যাকগ্রাউন্ডে একই ছবি বা ভিডিও ছায়া দেখা যাবে।